পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে এবং আমরা সকলেই জানি যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, ওই তারিখ থেকে 2029 সালের মধ্যে আমরা 20% একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করলাম। আরেকটি হলো সবুজায়ন। সবুজায়নের সাথে আমি আবার পরিবেশের সাথে আমার পাশেও আছেন, সেটা হলো জলাশয়। আর সবুজের সাথে ট্রান্সপিরেশন আছে, জলাশয়ের সাথে এভাপোরেশন আছে। এই দুটো মিলে এখন বলা হয় যেটা এভাপো ট্রান্সপিরেশন, অর্থাৎ এই সম্মিলিত প্রচেষ্টাকে আমাদেরকে সকলে মিলে জোর দিতে হবে দিয়ে। সুতরাং জলাশয়, ঢাকা শহরে আমি 1979 সালে এসেছি, এই এসে যে জলাশয়গুলো দেখেছি, আমি একটা জায়গায় লিখেছিলাম আমার সেই ফিরিয়ে দিন আমার সেই 40 থেকে 45টি বছর যে শহর আমি দেখেছিলাম। একটি সিনেমার ডায়ালগ দিয়ে বলেছিলাম, উত্তম সুচিত্রার একটা সবার উপরে বইয়ের সিনেমা দিয়ে, ফিরিয়ে দিন আমার সেই 12টি বছর। আমি সেখানে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এসেছি, আমার সেই 35-45টি বছর ফিরিয়ে দিন। এটা ফিরিয়ে দেওয়া তো সম্ভব হবে না, কিন্তু আমাদের এই জায়গাটি যে আমাদের সবুজায়ন করতে হবে, জলাশয়ের দিকে একইভাবে লক্ষ্য দিতে হবে, এই দুটোকে সাইমালটেনিয়াস। এই chuadanga কথা আসছে, আমি কিছুদিন আগে মেহেরপুরে গিয়েছিলাম, মুজিবনগরে গিয়েছিলাম, ওখানেও ওই মুজিবনগর যে একটা স্থাপত্য জায়গাটা আছে, ওখানেও আমি বলেছি যে আপনারা যখন স্থাপত্য নির্মাণ করবেন এর কত অংশ সবুজ রাখবেন সেটা গুরুত্বপূর্ণ। রাস্তা পেভমেন্টটা শুরু করেন, তার চেয়ে ঘাস দিয়ে রাখেন। chuadanga বা ওই অঞ্চলে বেশি গরম হওয়ার আমার অবজারভেশন যেটা, ওইখানে ট্রি প্লান্টেশনটা খুবই কম, প্লেন ল্যান্ড বেশি, এবং প্লেন ল্যান্ড যদি সয়েল থাকে, শুধু ভার্জিন সয়েল থাকে, তাহলে হিট দিয়ে ওটা রেডিয়েশনতে উত্তপ্ত হয়। সুতরাং যেখানে মাটি আছে মাটিটাকে প্রয়োজনে সবুজ ঘাস দিয়ে ঢেকে দেন, তাহলে পরে উত্তপ্তটা কম হবে। এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সবুজ, আমরা যে সবুজ আয়ন বলি, সেটা টেকসই হতে হবে। আমরা হুজুগে বাঙালি, আজ যেটা বলেছেন যে আজকে আমরা খুবই এক্সাইটেড, কিন্তু এটা দীর্ঘমেয়াদী একটা গাছ লাগালেন, সেই গাছটা পরিচর্যা করে তাকে যদি বড় না করেন, ওইটা ফিউটাইল এক্সারসাইজ হবে। সুতরাং গাছ লাগানো, পরিচর্যা করে সেটা বনায়নের পর্যায়ে নিয়ে আসা। আরেকজন বলেছেন যে ওই বিল্ডিং করার পাশে যে জায়গা রাখার কথা বলা হয়েছে, এখানেও নিয়ম করে দেওয়া উচিত ওই জায়গার কত অংশ সবুজ থাকবে, যেটি এখন আমার যতদূর মনে পড়ে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে করা হয়েছে। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এখন ওই জায়গাটা সবুজ না হলে পরে বায়াররা ওই জায়গা থেকে জিনিসপত্র কিনেন না। তো এই জায়গাগুলোতে নিয়ে যেতে হবে সবুজায়ন। Heatwave Not this year, it will continue for long time. কারণ আমরা যেভাবে পরিবেশকে ধ্বংস করেছি, দানবের মতো ধ্বংস করেছি শহরায়নের নামে, নগরায়নের নামে, সেই জায়গা একদিনে ফিরিয়ে আনা সম্ভব হবে না। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে সকলের প্রচেষ্টা, সরকার, আমি, আপনি সকলে মিলে যদি চেষ্টা করি, তাহলে আমাদের যে সবুজ সোনার বাংলা, সেটা করা সম্ভব।